বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দেখুন রেডি হয়ে আমরা সব যাচ্ছি মার্কেট করতে। ওই কিরে ব্যাগ গুছাতে ব্যস্ত। এই যে টাটা, আমরা টাটা যাচ্ছি, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা, আমরা টাটা যাচ্ছি সবাই মিলে। আমরা কোথায় যাচ্ছি টাটা, চলো তোমাদের দেখাবো। টাটা। বাইরে প্রচণ্ডই গরম, এই গরমের মধ্যে তো আমরা যাচ্ছি একটু মার্কেটে। চলুন আপনাদের সাথে গিয়ে তারপর দেখা হচ্ছে। এখন টোটোতে উঠবো। টোটোতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে গিয়ে টিকিট কাটবো আর আপনাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। চলুন। দোকান টাটা টাটা। ওটা কি যাচ্ছে? ওটা ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন যাচ্ছে। হ্যাঁ তা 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 কি যাচ্ছে ওটা? উ ওটা ট্রেন যাচ্ছে, ট্রেন। প্রচণ্ডই গরম, তার মধ্যে চলে আসলাম আমরা স্টেশনে। আমার দিদি ছাতা ধরে আছে ছেলের জন্য, আর যা গরম। তো যাই হোক, এর মধ্যে আমরা যাচ্ছি, এই স্টেশনে চলেও এসেছি। এবার একটু অপেক্ষা করে দেখি, ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন আসে ট্রেন। তো ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। ট্রেনে উঠেও গেছি। তো আমার ছেলে বসবে না, আমার দিদি নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে জানলা দিয়ে দেখবে। অনেক চেষ্টা করলাম আমার এদিকেও বসানো, আমার দিদিও বসানো, কিন্তু কারোর কাছে বসবে না, দাঁড়িয়ে থাকবে। এই যে হাওড়া স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে চলে এসেছি হাওড়াতে। তখনও দুপুর বাজে, এখন দেড়টা, তাও দেখতে পাচ্ছেন এত ভিড় যে দুপুর দেড়টা, তাও প্রচণ্ড ভিড় হাওড়া স্টেশনে। আর আমরা যাচ্ছি বাসের দিকে। এই একটা এসি বাস পেয়ে গেছি, এটাতে উঠেছি, কারণ প্রচণ্ড গরমে এমনি বাসে আর বসা যাচ্ছে না, তাই একটা এসি বাস পেলাম। এটা যাবে মানে ছাড়ার মুখে, ওই জন্য বসে পড়লাম। তো এর মধ্যে ছেলেকে আবার একটুখানি বিস্কুটও দিলাম খেতে। অনেকক্ষণ একটু আগেই বাড়ি থেকে খেয়ে বেরিয়েছে, তো ওই জন্য বাসে বসে নিশ্চিন্ত ফাঁকাও আছে, ওই জন্য ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিলাম বলতে ও নিজেই খেয়ে নেবে। বিস্কুট আনলাম, ফাঁকা আছে এখন একটু খেয়ে নিক। তো এই, আর যেহেতু এসি চলছে, শরীরটা সত্যি আরাম লাগছে। এতক্ষণ রোদে গরমে এসে একটু আরামও লাগছে এখন।
এই তো এখন আমরা এই এই দেখুন বিস্কুট খেয়ে গোটা মুখ ভর্তি করে নিয়েছে, গোটা মুখে লাগিয়ে দিয়েছে একদম চকলেটগুলো। তো এই যে আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি, ভালোই লাগছে। হাওড়ার ব্রিজের ওপর দিয়ে যখনই যায় আমার খুবই ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি জানলার দিকে সিট বসার, কিন্তু আজকে পাইনি। তো আমার খুব ভালো লাগে হাওড়া ব্রিজে, মানে জানলার ধারে বসবো আর দেখতে দেখতে যাব। তো যাই হোক, এরপর আমরা যেটার জন্য আসা, চলে এসেছি গড়িয়াহাট মার্কেটে আজকে কিছু মার্কেট করতে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, ব্লাউজ, আরও টুকিটাকি কিছু জিনিস নেব। আর গড়িয়াহাট মার্কেটে আরও আসার কারণ হচ্ছে আমার জামাইবাবু মানে এখানেই থাকে, এই যে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, ওখানকার স্টাফ, ওই যে জামাইবাবু ভেতরে, আমার ছেলেকে দিয়ে দিয়েছি। আর আমরা বাইরে মার্কেট করছি, আর তুমি ওকে ধরো, তা আমরা বাইরে একটুখানি শপিং করে নিই। তো ওই জন্য তো জামাইবাবু বেরিয়ে এসছে, এই যে জন্য এই যে কিছু কেনাকাটা করলাম, এখান থেকেও একটু ব্যাগ কেনাকাটা হলো। হওয়ার পর এইদিকে আমরা এই রোডটা পার করে আমরা যাচ্ছি ওইদিকে গিয়ে যাব। এবার গিয়ে একটু একটা শপিং মলে যাবো আর কি। তো আমার দিদি বলছে চল তোকে নিয়ে যাই, এর আগে ওরা কয়েকবার এসছে, তা আমি আসিনি, ওই জন্য আমাকে নিয়ে যাচ্ছে, বলছে চল। তো আমার জামাইবাবুও সাথে যাচ্ছে, আমরা সবাই মিলেই যাচ্ছি। তো গিয়ে আমরা এই যে গড়িয়াহাট মোড়ের ওখানে যে জুডিও যে শপিং মলটি, তো ওখানে যাচ্ছি। তো যাই ভেতরে গিয়ে একটুখানি টুকটাক শপিং করব। তা আমি এই প্রথমেই এলাম জুডিওতে, আমি এর আগে কোনো দিন আসিনি। তা আমার দিদি বললো চল, ওখানকার জিনিসগুলো খুব ভালো। আর এখানে ঢুকে একটু ভিডিও করছিলাম আর টুকটাক জিনিসও, কিন্তু ওখান থেকে ভেতরে না করলেও ভিডিও করা হবে না, তো অল্প একটুখানি কিছু করেই বন্ধ করে দিলাম। এই এই জুতো দেখছিলাম একটু মায়ের জন্য নেব করে, তো ওটাই দিদিকে বলছিলাম দেখ। এদিকে আমার ছেলে খেলতে শুরু করেছে, এটা ওটা টানাটানি, যাই বুকে ধরে রেখেছে। আর একটা একটা করে সব জিনিসগুলো দেখছিলাম, আমার দিদির হাতে টেস্ট করছি, বলছে আমার হাত ভরে যাচ্ছে, আমি একটু করে কোন কালারটা নেব কোন শেডটা নেব নিয়ে টুকিটাকি আমাদের বাজার হয়ে গেল। ওপরে দোতলার ওপরেও গেছিলাম, নিয়ে আমরা চলে এলাম বাইরে। এবার এসে আবার একটু এইদিকে মার্কেট করব, মার্কেট করে দুপুরবেলাও হয়ে গেছে, আমাদের একটু খিদাও পেয়ে গেছে। দুপুর বলতে এখন বাজে সাড়ে তিনটা, তারপর একটু খেতে এসেছি।
আমরা এখন গড়িয়াহাট থেকে ডান দিকে এসে এই ভারত পেট্রোলিয়াম সামনে এখানে ধোসা খেতে বসেছি।
এ মা,
আমি অবস্থা খুব খারাপ, আমার অবস্থা দেখ শুকাবে না, অন্য জামা পরা।
সে মেলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ নোংরা, আমি মুখ মুখে তো গরমে অবস্থা খুব খারাপ। তা এখন আমরা গড়িয়াহাটের মোড় থেকে তো শপিং করা হলো কিছু। শপিং করার পর হাতের ডান দিকে যে ফুট ব্রিজটা, তো ডান দিকে ঢুকলাম। ডান দিকে ঢুকে এখানে ভারত পেট্রোলিয়াম, তার পাশে ধোসা খেতে বসেছি। তারপরে দেখা যায় ধোসাটা কিন্তু অর্ডার দিয়েছি। আমার দিদি বললো এখানে খেয়েছে আগে, খুব ভালো। কতটা কি জানি জানি না, এখন খেলে বুঝতে পারবো যে কীরকম কি। আমার দিদি বললো এখানে ভালো, ও যখনই গড়িয়াহাটে আসে এখানেই খায়। তো আজকে আমিও চলে এসেছি, চলুন।
Bharat petroleum petrol pump. তো ওইদিকে দেখা যাচ্ছে, ওই দিকটা সোজা রাস্তাটা যে বাসটা চলে যাচ্ছে, ওই দিকটা হচ্ছে গড়িয়াহাটের মোড় থেকে হাতের ডান দিকে। আর এইদিকে হচ্ছে ভারত পেট্রোলিয়াম। এই যে ধোসা দাদা, এই যে ধোসাটা কিন্তু কড়মড়া হয়েছে, তিন রকমের চাটনি দিয়েছে।
তো ধোসাটা মুখে দিয়ে দেখলাম ভালোই কড়কড়া, খেতে ভালোই, খারাপ না, তো ভালো, যাই হোক। আর আমি দেখুন গরমে ঘেমে মনে হচ্ছে পুরো স্নান করে গেছি, তো বাইরে গরম, তো তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নিয়ে আবার তাড়াতাড়ি যাবো একটুখানি, ছেলেকেও খাইয়ে নিলাম। এবার আবার চলে এসেছি মার্কেটে কিছু টুকটাক, এবার আমরা ফিরবো ওখান থেকে। এই দিকটা দিয়ে গিয়েতে একটু মেয়েরও টুকিটাকি টুকিটাকি বলতে দুই একটা নিলাম প্যান্ট, আমিও একটুখানি টুকটাক কিনলাম, দিদিরও কেনা হলো। কিনে এই দিক দিয়ে এখন আমরা ফিরবো। তো এই যে এত এখানে কি সুন্দর সুন্দর দেখুন এই যে কানের, দারুণ সুন্দর সুন্দর কানের। আমি কয়েক জোড়া কানের নিলাম আর কি এখান থেকে। কানেরগুলো দেখতে খুব সুন্দর, যা সবগুলোই দেখে মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। তো এই যে এবার আমরা বাসে উঠে গেছি, বাসও পেয়ে গেছি ওখান থেকে গড়িয়াহাট মোড় থেকে। এবার বাসে উঠে পড়লাম, আবার যাব হাওড়া। আর এদিকে প্রচণ্ড ঘেমে একদম পুরো স্নান করে গেছি, ছেলেকে একবার জামা চেঞ্জ করতে হলো, ওইও গরমে ঘেমে গেছে। হুম, দেখাচ্ছে টাটা, মানে আবার ও যেহেতু বাসে বসে পড়েছে ফিরছে। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে, আমরা বাসটা প্রচণ্ডই ভিড়, আর আমি তো পুরো মনে হচ্ছে একদম স্নান করে উঠলাম, তো প্রচণ্ড গরমে।
তাই এইদিকে দেখুন সন্ধ্যাবেলা সব অফিস স্টাফ ফিরছে হাওড়ায়, কি ভিড়।
অফিস টাইমে ভিড় দেখো।
একদিন গিয়েই তো মার্কেটের অবস্থা খারাপ হয়ে গেছে।
তোমার স্নান করে উঠলাম।
আর যারা ধরুন ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কি অবস্থা, ডেলি প্যাসেঞ্জারি করতে আমরা ওখানেই শেষ হয়ে যাবো মনে হয়। ট্রেনে যে ছেলে উঠে ওই যে পাশের সিটে একজনের সাথে খেলছে, দুষ্টু দুষ্টু সারাক্ষণই শুধু দুষ্টুমি। এই যে এই যে খেলছে, নেমে গেল। ওই এক জায়গায় বসে থাকার ছেলেও না। তো এই এর মধ্যে আমরা বাড়ি চলে এসে যেতে আপনাদের দেখাচ্ছি কী কী কিনলাম। এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা আমার জামাইবাবু আমাকে কিনে দিল। আর এই জুতোটা নিলাম জুডিও থেকে মায়ের জন্য। আর এই যে কানেরগুলো কিনেছি ওখানে। আরও এই যে এক জোড়া কানের, এই একটা কানের, তিন চার জোড়া কানেই কেনা হলো। আর এই লিপস্টিকটাও কেনা হলো জুডিও থেকে, আমিও নিয়েছি দিদিও নিয়েছে। ভালো খুব লিপ শাইন আর কি, লিপস্টিক না লিপ শাইন। তো এটা এটা নেল পালিশ একদম সেম, আমিও যা নিয়েছি দিদিও তাই নিয়েছে, দুজনে একই নিয়েছি। তারপর আবার এই প্যান্টটা নিলাম, এই খুব দেখতে সুন্দর লাগলো এই প্রিন্টটা, ওই জন্য এই প্যান্টটা নিলাম। আর এই যে ব্লাউজ, এই একটা ব্লাউজ কিনলাম, এই আর একটা ব্লাউজ, দুটো, একটা রয়্যাল ব্লু কালার, আর আরেকটা নিয়েছি সবুজ, এই যে সবুজ, সবুজ বলতে জলপাই কালার, এই একটা কালার। এই মোটমাট আমি এই তিনটে ব্লাউজ কিনেছি। ব্লাউজগুলো দেখে খুব ভালো লাগে কাজ করে। আর মেয়ের জন্য এই প্যান্টটা কিনলাম। আর আমার দিদি আবার এই ব্লাউজটা কিনেছে, দিদি নিয়েছে, ওই ওই প্যান্টটা কিনলো। তো আমরা এই দেখুন দুজনে একই রকম সেম সেম কিনেছি। আমরা বেশিরভাগই যখনই কিনি সেম সেমই কিনি অনেকটা। সারাদিন কোথায় কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কাছের বন্ধু চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকুন বন্ধুরা। তো সবাইকে টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আমার চ্যানেলটিতে, ইউটিউব চ্যানেলে। তো টাটা বন্ধুরা।